মাতবার সাহেব, নিত্য নিত্য বিচার আর ভাল লাগে না, এবার যা করবেন একবারে ফাইনাল করে থেকে যাবেন বিচারটা।
অগো নিত্য নতুন কি হয়? সব সময় চুদর বুদর অগো নিত্য নতুন বিচার করুম, ইয়া তো আর ভাল লাগতেছে না আমার। প্রতিদিন অগো নিয়ে বিচার, কিসের এত সালিশ?
মমিনের বিচারটাই তো কইরা দিলেন না, অসহ্য বাংলার বিচারটা কইরা দিলেন আজকে ভালো করে।
আপনাকে তাহলে বিচারের সভাপতি কিসের লিগা বানাইলাম? আমার নয় বয়স হয়ে গেছে, মনে থাকে না। ওই দিন যদি মনে করে দিতেন তাহলে তো বিচারটা একবার শেষ দিয়ে দিতে পারতাম, আজকাল এই দুয়ার আসাতে হতো না। দেওয়ান সাহেব, তাহলে তো সবাই উপস্থিত আছেই, বিচার শুরু করে দেই।
ঠিক আছে মাতবার সাহেব, শুরু করে দেন।
এখন আর ঝুলে খাওয়া যাবো না, প্রতিদিন নিজের কাম বাদ দে, এমনি বিচার বিচার আর ভালো লাগতেছে না, বয়স হয়ে গেছে আমার, এগো বুঝাইতেই পারি না।
হ্যাঁ ঠিকই কইছেন।
মাতবার সাহেব, নীতি নীতি কি চ্যাটের বিচার শুরু করছেন? ফষ্টি নষ্টি করলো ওরা, অগ মিলাই দিয়ে আনলেন। আর আমার যে ডিশ মেলানি মাগি খেত মলম দিয়ে লাইছে, ওটার জরিমানা কেন দিব আমারে?
দেখছেন মাতবার সাহেব কত বড় বাদব, লঙ্গি উঁচা করে আপনার সামনে আসতেছে।
এই বাজা ভাই, লুঙ্গি না ভাই কথা কয়, ওর কত বড় সাহস, ও আমার সামনে লুঙ্গি উঠায় কথা কয়।
বাইগান।
ওরে একদিন হইতে দেখছি এই পোলাপান আমার সামনে লুঙ্গি উঠায় কথা কইব, একটা থামুতা তোর গাল ভাড়া এলাম। সুধীর পর লুঙ্গি না।
যাই হোক মাতবার সাহেব, আমার ভুল হয়ে গেছে, এবারের মতো আমার মাগি খেতের বিচারটা আপনি কইরা দেন খালি, আমার আর কিছু করা লাগবো না।
দেওয়ান সাহেব, বাইশটা কথাটাও তো খারাপ কয় নাই, রাগ হওয়াটাই স্বাভাবিক। উঠতি বয়সে বললাম তো, তেন কি কন কেমনি কি ওর এক ডিসিমাল খেত যে নষ্ট করে লাইছে শস্যে, এটা কেমনি কি বিচার করা যায় কনসে দি? জরিমানা কত করুম?
শালির ঘরে শালি, মবিন মিয়ার বাড়ি বিচার বইছে, তোর আজকে বিচারে নিয়ে যায় সারা খারা করে তুই আসমু।
আমি তোমার ভাত খাম না,
না খাইলি তুই? মাদ্দা সাহেব, বিচারের ভিতরে বিচার আট আছে আমার। মাদ্দা সাহেব, এই শালিরে নিয়ে আমি আর সংসারই করুম না।
আমিও করুম না।
এই বাদব, তোর ভাষা ভালো কর, কোন ভাষায় কথা কস? তোর ময় মুরব্বীটা নিয়ে বসে রয়েছে না, সেদিন না তোকে বিচার করে দিলাম, তোকে আজকে কি Rong Tamasha শুরু করছিস? নিত্য নতুন কি তখন কাহিনী করুম নাকি?
মাতবার সাহেব, মাগি খেতের জরিমানা বাবদ এটা আমি প্রস্তাব রাখি তাহলে।
দেওয়ান সাহেব, ও আবার কিসের প্রস্তাব রাখে, এটা কি শুনুম নাকি একটু?
শুই না দেখেন।
ক, তোর আবার কিসের প্রস্তাব?